আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হচ্ছে ফেসবুক থেকে ইনকাম। ফেসবুক থেকে ইনকাম করতে আমরা অনেকেই চাই, বাট ফেসবুক থেকে আসলেই যে ইনকাম করতে পারছি কিনা এটা কি আমরা অনেকে জানি যে আসলে আমরা ইনকাম করছি কিনা বা ইনকাম করার একটা সুযোগ আমাদের আছে কিনা ফেসবুক থেকে। আপনি কিন্তু যেই কোনো পেশায় হোক না কেন আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আজকে এমনই একটা ভিডিও নিয়ে এসেছি। সুমন ভাই আমার পাশে বসে আছে। তো সুমন ভাই একটা অটো রিক্সা চালায়, তারপরেও সুমন ভাই বুঝতে পেরেছে যে ফেসবুক থেকে ইনকাম করা যায়। তো সুমন ভাইয়ের কাছে আমি এটাই জানবো যে সুমন ভাই আসলে ফেসবুকে আসলো কিভাবে, তার জার্নিটা কি, এটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। তো সুমন ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
আচ্ছা সুমন ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনি কি করেন আসলে, আমি জানাতে চাচ্ছি।
অটো রিক্সা একটু চালাচালাই করি, এটাই।
আচ্ছা
আমি মানুষের কাছে দেখে একটু ভিডিওটা ওই দেখা যাচ্ছে মানুষ কামাই করতেছে, এটা করতেছে, ওটা করতেছে।
আচ্ছা
এখন একটু কামাই করার যে চিন্তা ভাবনা মানুষ, ওই জন্য আমি একটু দেখে চেষ্টা করতেছি।
আচ্ছা, কি টাইপের ভিডিও বানান একটু বলেন।
আমি একটু ওই ভিডিও একটু রোড ঘাট বা একটু অন্য ভিডিও কি একটু ভিডিও করি।
আচ্ছা, রোড ঘাটের ভিডিও করেন,
হ্যাঁ, রোড ঘাটে একটু ভিডিও, অত ভিডিও আমি কিছু করতে পারি না, রোড ঘাটে ভিডিও করি।
রোড ঘাটের ভিডিও করেন। আচ্ছা, আপনার পেজের নামটা একটু বলেন তো আমাদের দর্শক।
জি জি। আমার পেজের নাম হলো Prajapati YouTube channel.
Prajapati YouTube channel, এটা ফেসবুকেরই পেজের নাম।
জি জি জি।
আচ্ছা, ইউটিউব চ্যানেল কেন নাম দিলেন ফেসবুক পেজে?
মানে চ্যানেলটার নাম দিয়েছি তখন একটু সবাই তো একটু দেখে বা একটু সবাই পরিচিত, মানে সবাই একটু জানে, বলে হ্যাঁ একটু পরিচিত। সবাই আমাকে বলে কি তোমাকে এখন ফেসবুকে দেখা যাচ্ছে, তুমি এখন কি করছো? মনে আমি একটু দেখে একটু চেষ্টা করি।
আচ্ছা
মানুষ তো কেউ চেষ্টা করতে তো কম করছে না, তো চেষ্টা করি দেখি যদি হয়, আল্লাহ তো তৌফিক দেয়, কপালে দেয়, তা আমি ওই জন্য একটু চেষ্টা করছি, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কার কাছ থেকে জানলেন যে ফেসবুকে আসলে ইনকাম করা যায়?
না, আমি জানছি ওর মোবাইলের মাধ্যমে।
মানে মোবাইলে দেখেছেন?
হ্যাঁ, মোবাইলে দেখতেছি কেউ ওই তেমন যে টাঙ্গাইলে কোন মানিক মিয়া কি করতেছে না করতেছে সব দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বেশিরভাগই মোবাইল মোটামুটি মাগরিব বাদ নামাজ পড়ে আসি, ঘন্টা খানেক একটু ঘাঁটি, তারপর আমি সময় পাই না।
আচ্ছা,
একটু রাতের বেলায় রাত 12টার পর একটা বন্ধ ঘাঁটি, এই 2 ঘন্টা আমার একটু টাইম আমি একটু সময় দিই।
সময় দেন।
তাছাড়া আমি মোবাইলে ফেসবুকে সময় দিই না।
আচ্ছা, আপনি অটো রিক্সা চালান, তারপরেও ফেসবুকে সময় দিচ্ছেন ফেসবুক থেকে ইনকাম করার জন্য।
জি জি জি
তো এটা আসলে একটা ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই যে ভাই দেখেন, আপনারা বাসায় বসে এত সময় পাচ্ছেন, আপনারা তারপরেও ফেসবুকে কাজ করছেন না, ভিডিও দিচ্ছেন না।
জি। হুম।
আপনাদের মনে চাইছে না যে একটা ভিডিও দিই ফেসবুক থেকে ইনকাম করার জন্য একটা ভিডিও দেওয়া উচিত, সেই সময়টা কিন্তু পাচ্ছেন না। কিন্তু সুমন ভাই এত জার্নি বা এত কাজ করার পরেও সে ফেসবুকে একটু হলেও কিন্তু সময় দিচ্ছে ফেসবুক থেকে ইনকাম করার জন্য। আচ্ছা ভাই, ফেসবুক থেকে কি আপনার ইনকাম কি এখনো শুরু হয়েছে?
না, আমি তো এখন সঠিক বলতে পারছি না। আমি আজকে ব্যাংক সেট আপ করতে যাচ্ছি, দেখি এখন কি সবাই বলতেছে কি হবে হবে, আমিও আশ্বাসের উপরে আমি চলছি, এটাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ফেসবুকের ব্যাংকের সেট আপ আসছে, আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, ব্যাংকটা সেট আপ আসছে। তো সেট আপে একটু সমস্যা ছিল, আমাদের কাছে আসছে, আমরা একটু মানে ঠিক করে দেওয়ার চেষ্টা করছি। ভাইয়ের এটা ব্যাংক অ্যাকাউন্ট এটা আলহামদুলিল্লাহ সেট আপটা ঠিক মতো হয়ে যায়। তো ভাই, এই যে এতদিন যে ফেসবুকে কাজ করতেছেন, ঠিক আছে, এই কাজ করে আপনি কি বুঝতে পারলেন যে ফেসবুক থেকে যে আপনি সাকসেসফুল হতে পারবেন?
আমি আল্লাহর উপর ভরসা রাখছি, আল্লাহ যদি আমাকে সফল আর করতে দেয় তা আমি চেষ্টা করতেছি। আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, হবে, ধৈর্য ধরো, হবে।
আচ্ছা,
তো ওদের আমি চেষ্টা করতেছি বা একটু ধৈর্য ধরতেছি, দেখি আল্লাহ যদি তৌফিক দেয় হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুবই ভালো যে সুমন ভাই একটা মানে মানে ইয়াই নিয়ে নিয়েছে, একটা উদ্যোগ নিয়ে নিয়েছে যে ফেসবুক থেকে সে ইনকাম করবেই।
হুম হুম
আচ্ছা, ফেসবুকে আপনার ফলোয়ার কতজন এখন?
আমি ওটা সঠিক বলতে পারবো না কতজন ফলোয়ার বা কতজন, ওটা আমি এটা সঠিক আমি বলতে পারবো না।
আচ্ছা, সঠিক বলতে পারবেন না, মানে ফেসবুকে মানে দেখেন ভাই, আপনাদেরকে বলি যে এক ভাই আসলে যে আসলে ফেসবুকের ফলোয়ার সম্বন্ধে জানে না বা ফেসবুকের নিয়ম কানুনও জানে না, তারপরেও চেষ্টা করতেছে যে ফেসবুকে ইনকাম করতে হবে।
আমি চেষ্টা করতেছি। হুম
আচ্ছা, এই আরেকটা আপনার কাছে প্রশ্ন যে ফেসবুকে যে ইনকাম করতে গেলে তো আপনাকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দিতে হবে, মানে আপনি যাই সময় মেনটেন করেন না কেন আপনাকে ভিডিও আপলোড দিতেই হবে। তো এই জিনিসটা কি সামনে আপনি করতে পারবেন, আপনি মেনটেন করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যদি আল্লাহর কাছে শপথ করছি, যদি আল্লাহ আমাকে যদি শপথ দিয়ে দেয়, আমি তেমন আমি চেষ্টা করতেছি প্রতিদিন 2টা বা 3টে ভিডিও আমি মারতেছি, প্রায় মাসখান থেকে, এক মাস থেকে আমি 2টা বা 3টে ভিডিও মারতেছি, প্রতিদিন 4টে মারতেছি, 4টে মারতেছি প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিন? প্রতিদিন? বাহ। আচ্ছা, মানে কোন টাইপের ভিডিও আপনি বেশি দেন আপনার ফেসবুকে?
এই যে তোমার রাস্তাঘাট ভিডিও বা দেখানো কোনো দুর্ঘটনা বা দেখা গেল কিছু একটা সিনারি এরকম টাইপের, বা লোক যাচ্ছে বা আসছে একটা পথ চরি এরকম টাইপের একটু ভিডিও করে দিই।
আচ্ছা, এরকম টাইপের ভিডিও করেন। আচ্ছা, আপনি তাহলে ফেসবুকে সারাদিনের মধ্যে সময় দেন কতক্ষণ? 1 ঘন্টা, 2 ঘন্টা,
হ্যাঁ, যে 2 ঘন্টা, ওই তো বললাম আমি মাগরিব বাদ দিই ওদিকে 1 ঘন্টা, রাত 12টার পর আমি 1 ঘন্টা 1টা পর্যন্ত, এই 2 ঘন্টা, 2 ঘন্টা আমি সময়, তাছাড়া সময় দিতে পারি না।
2 ঘন্টা সময় দেন। আচ্ছা, এই যে 2 ঘন্টা সময় দেন আপনি, একটা ফেসবুকে কাজ করতে গেলে 2 ঘন্টা সময় দিলে হবে না, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আপনাকে সময় দিতে হবে। তো এটা যখন আপনার মোটামুটি ফলোয়ার বেড়ে যাবে বা আপনার ভিউ যখন আসতে থাকবে, আপনার পেজটা একটু অনেক দূর পর্যন্ত পৌঁছাবে, তখন আপনি এটা কিভাবে মেনটেন করবেন?
তখন নাহলে আমি ওই তোমার ওই পেশা দেখি, তাহলে ওই পেশার ব্রেক দেবো, ব্রেক দিয়ে আমি এই পেশা যদি আল্লাহর মধ্যে আগে যায়, তাহলে আমি এই পেশাতে আস্তে আস্তে আগে যাবো
আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন যে ফেসবুকে একটা ক্যারিয়ার করতে, মানে ফেসবুকে একটা মানে ইনকাম করতে ফেসবুক থেকে।
ক্যারিয়ার করতে। জি জি জি।
আচ্ছা, তো অনেকেই আছে আর এরকম আমার অনেক ফলোয়ার আছে এবং অনেকেই আমার সাবস্ক্রাইবার আছে যে ফেসবুক থেকে ইনকাম করতে চাই। ফেসবুক থেকে এই চ্যানেলে যতগুলো ভিডিও আসবে ফেসবুক থেকে ইনকাম রিলেটেড কিন্তু ভিডিও আসবে। যারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্যই এই চ্যানেলটা তৈরি করা হয়েছে যে ফেসবুকে কিভাবে ইনকাম করা যায়, ফেসবুক থেকে ইনকামের উপায়গুলো কি এবং আপনি কি কি কাজ করলে ফেসবুক থেকে সহজেই এবং খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ সুমন ভাইকে আমি সেই রকমই কিছু গাইডলাইন দিয়ে দিব যে তিনি যেন ফেসবুক থেকে ইনকাম করতে পারে এবং তার পেজটা পুরোপুরি ঠিক করে দিচ্ছি। ঠিক করে দেওয়ার পরে আমি এটা নিয়ে আরেকটা আপনাদের সামনে ভিডিও আনবো, সেটাতে আমরা বলে দেবো যে ফেসবুকে পেজে কি কি সমস্যা হয়েছিল, কিভাবে আমরা ঠিক করেছি। যাই হোক, আপনাদের কাছে আমার একটাই পরামর্শ যে ভাই আপনি যেই কাজে থাকুন না কেন, যদি আপনি চান যে আপনি ইনকাম করতে চাচ্ছেন ফেসবুক থেকে, তাহলে 100% ফেসবুকে চলে আসেন। ফেসবুকে আপনি একটা পেজ খুলে ফেলেন এবং ফেসবুক আপনি সময় দেন। ভাই সময় দিলে 100% সেই সময়ের মূল্য আপনি ফেসবুক থেকে 100% পাবেন। যেমন সুমন ভাই একটা জ্বলন্ত উদাহরণ। এই জন্যই কিন্তু সুমন ভাইকে এই স্ক্রিনে বা এই ভিডিওতে নিয়ে আসার কারণই হচ্ছে যে সুমন ভাই একটা কাজের মধ্যে আছে, সে কাজ করার পরেও 1 ঘন্টা 2 ঘন্টা ফেসবুকে সময় দিচ্ছে, সে যতটুকু পারছে টুকটাক ভিডিও তৈরি করছে। এইটুকুই ভিডিও আপনি তৈরি করেন না কেন ভাই, আপনি জানেন যে ফেসবুক থেকে ইনকাম করা যায়। আসলে অনেক মানুষ ভাই, আমরা একটা জরিপে দেখেছি যে ফেসবুকের ইনকাম যে করা যায় এটা অনেক মানুষই কিন্তু জানে না।
হুম হুম হুম।
হ্যাঁ, যেমন আপনি জেনেছেন ফেসবুক থেকে দেখে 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 অনেকেই তো এগুলো ইন্টারেস্ট নেয় বা অনেক দেখে না
জি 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 জি। হ্যাঁ, অনেক কিছু, অনেক মানুষ অনেক কিছু করতেছে, বাড়ি বাড়ি করতেছে, গাড়ি করতেছে, এটা করতেছে, ওটা করতেছে ফেসবুক থেকে।
ফেসবুক থেকে।
কিন্তু তো আমরা দেখি, আমরা চেষ্টা করছি, দেখি হয় কি আসে, হয় কি হয় হবে না।
হ্যাঁ, আচ্ছা, আপনার এখন বর্তমান বাসা কোথায়?
বর্তমান বাসা আমি কোর্ট স্টেশন পার হাউসের মোড়, 2 নম্বর ওয়ার্ড, রাজশাহী।
আচ্ছা, রাজশাহী। আচ্ছা, ওইখান থেকেই কতটা যে অটো, আপনার নিজস্ব অটো নিজস্ব কিনেছেন, ওই অটো আপনি আপনার গ্যারেজে রাখেন, এরপরে সারাদিন অটো চালিয়ে পরে ফেসবুকে আপনি ভিডিও বানান।
জি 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 জি। হুম। জি জি।
তো এখান থেকে আসলে অনেক কিছু মেসেজ আছে, অনেক কিছু শেখানোর বিষয় আছে যেগুলো আপনাদেরকে আমি বলেই দিয়েছি। তো যাই হোক, আমরা আগে আরও একজনকে নিয়ে আসার চেষ্টা করব সামনে একটা ভিডিওতে, আপনাদেরকে ইন্সপায়ার করব যে আসলে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে ইনকাম যে করা যায় বা ইনকামের জন্য যে উদ্যোগটা নেওয়া যায়, আসলে সেই জিনিসটা কতটুকু আপনি নিচ্ছেন, কতটুকু আপনি কাজ করছেন ফেসবুকের জন্য বা ইনকাম করার জন্য। এটা সামনে আরও ভিডিও আসছে, আমার এই চ্যানেলে চোখ রাখবেন অবশ্যই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পেজটা কিন্তু প্রিন্স অলিক 2.0, এই পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না। তো ওকে, সবাই ভালো থাকবেন, আজকে সবাই থাকবেন।
আসসালামু আলাইকুম।
আর ভিডিওটা এখানে শেষ করছি, আবার অন্যজনকে নিয়ে আসবো, আবার আপনাদের সাথে অন্যজনকে পরিচয় করে দিব। সেই সময় পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।